আল্লাহ তাআলা সিয়ামের ব্যাপারে বলছেন, সিয়াম পালন করার জন্য আদেশ দিচ্ছেন, বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ বলছেন, হে মুমিনগণ, খুব খেয়াল করে শুনবেন। মহান আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা আল্লাহর ভীতি অর্জন করতে পারো। এখানে একটি কথা, এখানে ইয়া আইয়ুহান্নাসও বলা হয়নি, মহান আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মানে হে ইমানদারগণ। মহান আল্লাহ বলছেন হে ইমানদারগণ, তোমাদের ওপরেও সিয়াম ফরজ করা হয়েছে যেরকম আগের লোকদের ওপরে সিয়াম ফরজ করা হয়েছিল। তো এখানে কথা আসছে যে এখানে মমিন ব্যক্তিরাকে বলা হয়েছে, সমস্ত মানুষরাকে বলা হয়নি। তার অর্থ এটাই হচ্ছে যে কাফের, মুনাফেক, বেনামাজি, দাগাবাজি, সুদখোরি, ঘুষখোরি এইসব লোকেরাকে মহান আল্লাহ সিয়াম পালন করতে বলেননি। শুধুমাত্র ইমানদার লোককেই মহান আল্লাহ সিয়াম পালন করার আদেশ দিয়েছেন। তারাই যদি সিয়াম পালন করে তাহলে তারা সেই সিয়াম পালনের বিনিময় জান্নাতে প্রবেশ করতে পারবে, জান্নাত লাভ করতে পারবে। যদি কোনো কাফের, মুনাফেক, বদমেজাজি, ঘুষখোরি, সুদখোরি, কোনো যদি বেনামাজি, যারা নামের মুসলমান, যারা সালাত আদায় করে না, মুনাফেকি করে, যারা গুজাব করে, যারা গীবত করে, যারা মানুষের ধন সম্পদ আত্মসাৎ করে খায়, এদেরকে বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, হে ইমানদারগণ। শুধুমাত্র ইমানদারগণকেই বলা হয়েছে এই সিয়াম পালন করার জন্য। তাহলে হাদিস, এই আয়াত দ্বারা বোঝা যায় যে শুধুমাত্র যারা সালাত আদায় করে, যারা নিজকে বুঝতে পারে যে না আমি মুমিন, তারা এই সিয়াম পালন করবে এবং আল্লাহর ভীতি অর্জন করতে পারবে। যদি সেই মুনাফেক হয়, যদি সেই সুদখোর হয়, যদি সেই ঘুষখোর হয়, যদি সেই বদমেজাজি মানুষ হয়, সে যদি সিয়াম পালন করতে চায় তাহলে তাকে আবার মহান আল্লাহর নিকট তোবা করে সচ্চা পাক্কা মুসলমান হয়ে, সচ্চা পাক্কা মমিন হয়ে সিয়াম পালন করবে। অবশ্যই আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় তাকে এই সিয়ামের লাভ দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা এই আয়াত দ্বারা অবগত হলাম যে আমরা মুসলমান হওয়ার পর এই সিয়াম পালন করব ইনশাআল্লাহ। আমরা এই রোজার মাসে তোবা করে নেব, গুনাহ থেকে তোবা করে নেব, তারপর আমরা সিয়াম পালন করতে লাগবো।
এ ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও স্বভাবের আশায় রমজান মাসের সিয়াম পালন করে তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। এবং যে ব্যক্তি ঈমানের সাথে ও স্বভাবের আশায় রমজান রাত্রি ইবাদতে কাটায় তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। আর যে ব্যক্তি ঈমানের সাথে ও স্বভাবের আশায় কাদরের রাত্রে ইবাদতে কাটায় তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। তারপরে হাদিসে আরও এসেছে, তাহলে আপনারা বুঝতে পারেন যে সিয়াম পালন করাটা সাধারণ মানুষের কাজ নয়। সিয়াম যদি মানুষ পালন করে ইমানের সাথে স্বভাবের আশায়, তাহলে সেই যে লোকটি, একটি লোক যদি হজ করে তার গুনাহ, জীবনের গুনাহসমূহ মাফ করাতে পারে, ঠিক সিয়ামটাও সেরকম যদি মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় পালন করে তাহলে তাকে একটি হজের সমান, যেরকম হজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমা করে দেন এবং সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন যদি সে ভালো নিয়তে হজ করে, সিয়ামটাও ঠিক সেরকম মানুষ যদি স্বভাবের আশায় ইমানের সাথে যদি সিয়ামটি পালন করে তাহলে তাকে সেই হজের মতো তাকে নেকি এবং সেই হজের মতো তার গুনাহসমূহ ক্ষমা করে দেন।